যারা কথায় কথায় কান্না করেন, কষ্ট পান, তাদেরকে বলছি, চোখের জল ফেলা বন্ধ করুন, কারণ আপনার চোখের জলের মূল্য অনেক। এই মূল্য কেউ আপনাকে দেবে না। আপনি খারাপ থাকলে কেউ আপনাকে ভালো রাখতে আসবে না। এক রাত না ঘুমিয়ে জেগে থাকলে কেউ আপনার হয়ে জেগে থাকবে না। কোনো কারণ ছাড়া কেউ আপনাকে ভালোবাসবে না। কোনো কারণ ছাড়া কেউ আপনাকে দু পয়সা দেবে না। কোনো কারণ ছাড়া কেউ আপনাকে একবেলা খেতে দেবে না। তাই কোনো কারণ ছাড়া যখন কেউ আপনার নয়, তাহলে কারোর জন্য আপনি চোখের জল কেন ফেলবেন, কেন কান্না করবেন? বরং লড়তে শিখুন, স্ট্রাগল করুন, অনেক কষ্ট করতে শিখুন, শক্ত হয়ে উঠুন, দেখবেন নিজের জীবনটাকে অনেক বড় করে চিনতে পারবেন। ভালো থাকবেন।